একটা পেরেশানি, একটা যন্ত্রণার মধ্যে ফেলা হলো জাতিকে। ভোট দিলে সবগুলোর উপরে হ্যাঁ বলো, আর না বলতে হলে সবগুলোর উপরে না বলো।
আপনারা অনেকে বলেন যে জাতীয় মসজিদের খতিব এত বড় আলেম, এত বড় আলেম, এত বড় আলেম যে ওনার বক্তব্য বুঝার ক্ষমতাও নাকি আমাদের কারো নাই। আমি ওনার এই বক্তব্যটা জাতীয় মসজিদে হ্যাঁ না ভোটের বিষয় উনি যেটা দিয়েছেন এটা আমি দশ বারের উপরে শুনেছি। ওনার বক্তব্য যদি আমাদেরই বুঝার মতো কোনো যোগ্যতা না থাকে তাহলে সাধারণ মুসল্লিরা ওনার বক্তব্য কি বুঝবে? তা উনি ওখানে খতিব হওয়ার কি দরকার যদি ওনার বক্তব্যই কেউ না বুঝে? জুলাই বিপ্লবের পর থেকে তিনি এই মসজিদে খতিব, জাতির জন্য এত গুরুত্বপূর্ণ উনি কি বক্তব্য দিয়েছেন, কি দায়িত্ব পালন করেছেন? নির্বাচনের এক সপ্তাহ আগে ওনার এখন এই বক্তব্য দিতে হবে হ্যাঁ না ভোট নিয়ে। উনি বলতে চাচ্ছেন যে হাঁয়ের মধ্যে কিছু প্রস্তাবনা আছে, সবগুলোর মধ্যে উনি হ্যাঁ বলতে পারবে না, আবার না এর মধ্যে কিছু প্রস্তাবনা আছে, সবগুলোর মধ্যে উনি না বলতে পারবে না। তাহলে কি বোঝা গেল? উনি তো হ্যাঁ নাই বুঝেন নাই। ওখানে নাতে তো কোনো প্রস্তাবনা নাই, প্রস্তাবনা তো একটাই, যে আপনি জুলাই সনদ বাস্তবায়ন চান কিনা, হ্যাঁ বলবেন অথবা না বলবেন। তো সেখানে প্রস্তাবনার মধ্যে তো যেই কথাগুলি আছে সবগুলি ভালো আছে, এটা আমরাও বলি না, কিন্তু উনি জানে না এটা যে যখন সংস্কার কমিশন বারবার বসেছে ডক্টর ইউনূসের ওখানে কারা বিরোধিতা করেছে, বাহাত্তর সালের সংবিধান পরিবর্তন করে নতুন সংবিধান প্রণয়নের বিরোধিতা কারা করেছে, কারা চুপ্পুকে সরাইতে দেয় নাই, কারা সংবিধানের কোনো কিছুই করা যাবে না, তাদের কথা হচ্ছে নামকাস্ত একটা ইলেকশন দেন, আমাদেরকে ক্ষমতা দিয়ে দেন। কারা বিরোধিতা করেছে উনি এটা জানে না। তো উনি যে এখন ইন্টারিম সরকারকে বলছেন যে কেন জাতিকে সমস্যায় ফেললেন, কেন এখন আপনি হ্যাঁ না ভোট দিলেন, যে যেগুলোর উপরে আমি সবগুলাতে হ্যাঁ বলতে পারতেছি না, সবগুলাতে নাও বলতে পারতেছি না, ওনার ধারণা, আমার এটা অনুমান যে উনি মনে করেছে হাতে কিছু প্রস্তাবনা আছে, নাতে কিছু প্রস্তাবনা আছে, অথচ প্রস্তাবনা একটাই, যদি আপনি হ্যাঁ বলেন তাহলে সংবিধানে প্রস্তাবনাগুলো যোগ হবে, আর যদি না বলেন তাহলে প্রস্তাবনাগুলো বাদ হয়ে যাবে, তার মানে আগের সংবিধান বহাল হয়ে যাবে। তো আগের সংবিধান যদি বহাল হয় তাহলে জুলাই আন্দোলন অবৈধ। আগের সংবিধান বহাল হলে সংসদে উচ্চকক্ষ নিম্নকক্ষ দুইটা হচ্ছে না। যেমন এমনও হতে পারে কেউ আসনে ফেল করলো কিন্তু অনেক বেশি ভোট পেলে সেও সংসদে একটা আসন পেতে পারে, মানে তার ভোটার সংখ্যার অনুপাতে উচ্চকক্ষে গিয়ে। তো উনি যে প্রচারণা চালাচ্ছে ওই ওনার পছন্দনীয় দলের জন্য, ওই প্রচারণায় তো ইসলামিক দল সবগুলোর ক্ষতি হবে। উনি যেই কথাটা বলেছে এই কথাটা প্রত্যেকটা ইসলামিক দলের ক্ষতি হবে।
তাহলে ওনারই তো উচিত ছিল ওই সময় গিয়ে যে আপনারা সংস্কার কমিশন এখন যারা বসেছেন, জাতীয় মসজিদের খতিবের পক্ষ থেকে এই এই প্রস্তাবনা আপনারা এগুলো গ্রহণ করেন। ওই ভালো প্রস্তাবনা যদি উনি গ্রহণ করাইতে পারতেন তাহলে জাতি উপকৃত হতো না? উনি একজন প্রশ্ন করেছে, প্রশ্নের উত্তরে উনি যেই কথাগুলি বলেছেন এই কথাগুলি উনি কেন সংস্কার কমিশন ওই সময় গিয়ে বললেন না? দেখেন উনি আরো কি জঘন্য কথা বলেছেন। দেখেন,
ভয় পাবেন না। হার মধ্যে যেহেতু অনেক অন্যায় কথা আছে, আপনি বুঝে শুনে ভোট দেন। এই কথা কখনো ভাববেন না, এসব প্রতারণাতে আসবেন না যে নাতে ভোট দিলে দেশের উন্নতি রুখে যাবে, দেশের উন্নতি বাধাগ্রস্ত হবে, কখনো না।
এই কথায় ওনার খতিবই থাকা উচিত না, ওনাকে মাননীয় ধর্ম উপদেষ্টা শোকজ করা উচিত এই কথায়। কারণ উনি স্পষ্ট এটাকে প্রতারণা বলছে যে এই প্রতারণায় আপনারা পড়বেন না, যে হাতে সব ভালো আছে নাতে সব খারাপ আছে। কি বুঝেছেন উনি হানার অর্থ? এখানে তো একটি প্রস্তাবনা, হাঁ ভোটে যে প্রস্তাবনাগুলো আছে ওগুলাকে আপনি সমর্থন করেন কি করেন না। এখানে যেই প্রস্তাবনাগুলো আছে আপনি এগুলি সমর্থন করেন নাকি করেন না এটা বলবেন। উনি এটাকে প্রতারণা বলছে যে এই প্রতারণায় পড়বেন না, যে হাঁর মধ্যে যা আছে সবগুলাতে হাঁ বলার সুযোগ নেই, আবার নাতে যা আছে সবগুলাকে না বলার সুযোগ নেই। নাতে তো কিছুই নেই, নাতে হইলে আগে সংবিধান, আর হাতে হইল প্রস্তাবনা, যেখানে জুলাই সনদ, জুলাই অভ্যুত্থান, এখানে উচ্চকক্ষ সংসদের নিম্নকক্ষ, তারপরে কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি অনেক ভালো বিষয় আছে। আর অনেক বিষয় নাই, যেমন আলেমদের কোনো স্বীকৃতি ওখানে দেওয়া হয় নাই, ওনারা কেন গিয়ে ওখানে বললেন না জাতীয় মসজিদের পক্ষ থেকে যে আমরা জুলাই আন্দোলনে যেই মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, বক্তা, সব শ্রেণীর আলেমরা ওখানে ভূমিকা রেখেছে, এটা জুলাই সনদে সংযোগ করা হোক, সেটা উনি বলেন নাই। এখন ওনার ইমানি দায়িত্ব জেগেছে যে এখন ওনাকে বলতে হবে যে হাতে ভোট দিলে তেমন বেশি লাভ নাই, নাতে ভোট দিলেও নাকি তেমন কোনো ক্ষতি নাই। অথচ নাতে ভোট দেওয়ার অর্থই হলো আপনি এই প্রস্তাবনাগুলি সমর্থন করেন না। তো যখনই প্রস্তাবনাগুলো বাদ হবে, আল্লাহ না করুক যদি না বিজয়ী হয়, তাহলে সংস্কার প্রস্তাব কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। তো সংস্কার প্রস্তাব বাতিল হলে নির্বাচন অবৈধ, বর্তমান ইন্টারিম সরকার অবৈধ, জুলাই অভ্যুত্থান অবৈধ, ছাত্র যে দেড় হাজার মারা গেছে তাদেরকে মারাটা ঠিক আছে, এবং যেই খতিব পালায়ে গেছে সেই খতিব বৈধ খতিব এখনো, উনি অবৈধ। উনি যেই মিনবারে বসে এগুলি বলতেছে নায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য, উনি স্পষ্ট নায়ের পক্ষে অবস্থান নিয়েছেন। কারণ ওনারই বক্তব্যের পরে সারা বাংলাদেশের যত বিএনপি নেতারা আছে সবাই বলছে, এই যে জাতীয় মসজিদের খতিব বলেছে নাতে ভোট দিতে, ওই যে বিরিয়ানি আলম বলেছে, বড় বড় সাংবাদিক যারা সাম্রাজ্যবাদের সমর্থক, ভারতীয় আধিপত্যবাদের সমর্থক, যারা জুলাই আন্দোলন বিরোধী, সবাই ওনাকে দলিল হিসেবে দাঁড় করাইছে। এখন উনি কয়জনের মুখ বন্ধ করবেন? উনি এমন ভিডিও বার্তা দিয়েছে কিনা আমি জানি না, যে আমি না বলতে কাউকে না ভোট দিতে নিষেধ করি নাই। উনি কোনো ব্যাখ্যামূলক কথাও বলে নাই, উনি চুপ। পুরো সরকার ব্যবস্থার বিরুদ্ধে উনি কথা বলে, উনি চুপ। ওনার তো এটা জানার কথা যে এই গণভোট হওয়ার কথা আগে, কাদের বাধার কারণে গণভোট আর জাতীয় সংসদ নির্বাচন একসাথে হচ্ছে, গণভোট হওয়ার কথাই আগে। এরপরে দেখেন উনি আরো কি মারাত্মক কথাগুলি বলেছে।
কিসমত যদি ভালো হয়, জনগণের কিসমত যদি ভালো হয়, শাসকদের যদি নিয়ত ভালো হয়, তাহলে না ভোট, সবাই নার মধ্যে ভোট দিলেও দেশের উন্নতি চলে চলতে থাকবে ইনশাআল্লাহ।
শাসকদের নিয়ত যদি ভালো হয়, সবাই নার মধ্যে ভোট দিলেও দেশের উন্নতি চলতে থাকবে ইনশাল্লাহ। তো সবাই নার মধ্যে ভোট দিলে দেশের উন্নতি চলতে থাকবে মানে কি? যখন সবাই নার মধ্যে ভোট দিবে তাহলে জুলাই সনদ কি হয়ে যাবে? অবৈধ হয়ে যাবে। তো জুলাই সনদ যদি অবৈধ হয় তাহলে একটু আগেই বলেছি ওনার খতিবই অবৈধ, জুলাই আন্দোলন অবৈধ, ছেলেরা যারা মারা গেছে তারা মারা ওদেরকে ঠিক আছে, বর্তমানে ইউনূস সরকার অবৈধ, সব অবৈধ। ওনার এই কথা, তো ওনার এই কথার আলোকে ওনার এই খতিবই থাকে।
আর যদি নিয়ত ভালো না থাকে, কিসমতও ভালো না, নিয়তও ভালো না, এমন যদি হয় তো সবাই হাতে ভোট দাও, কাজ হবে না, কাজ হবে না। ভোট একটা আমানত।
ভাই নিয়ত ভালো না করে কেউ নামাজ পড়লেও তো নামাজ হবে না, নামাজের কোনো ফায়দা পাবে না। তা আপনি নামাজের বিরুদ্ধে কথা বলবেন? আপনি নিয়ত সহি করার জন্য কথা বলেন যে আমরা সবাই হাতে ভোট দেব, আমরা হাঁকে জয়ী করে দেব, আমরা সংবিধানে যে সংস্কারগুলো এনেছেন, কারণ এখানে তো নতুন সংবিধান হচ্ছে না। উনি কি বুঝেই বক্তব্য দিল? সংবিধানে কিছু প্রস্তাবনা আনা হয়েছে, সংযোজন করবে এগুলি। তো উনি তো এটা বলতে পারে যে আমরা হাঁকে বিজয়ী করে দিলাম, আপনারা নিয়ত সহি করে কাজ করেন, আপনারা যদি নিয়ত সহি না করেন তাহলে সবাই হাঁকে ভোট দিলেও দেশের বড় ধরনের কল্যাণ হবে না। তো ওনার এই পুরাটা বক্তব্য নায়ের পক্ষে গিয়েছে। গালি দেওয়ার আগে ওনার পুরো বক্তব্যটা শুনুন, শোনার পরে ওনাকে বলুন যে আপনি এই বক্তব্যগুলো কেন দিয়েছেন।